প্রত্যেকটা চাষি বন্ধুগণদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি শামসুল, আপনাদের পাশে আছি, সাথে আছি। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা আমাদের সাথে আছেন, পাশে আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আজকে, যে গুরুত্বপূর্ণ বিষয়টি না জানালে নয়। এখন শীতকাল নেমে গেছে, এই শীতের টাইমে আপনি কোন কোন গাছগুলো ঠিকঠাকভাবে পরিচর্যা করবেন। আমাদের বাড়িতে বা বিভিন্ন যারা ব্যবসা বাণিজ্য ভিত্তিতে আম চাষ করেন, যাদের বাড়িতে দু চারটে করে গাছ আছে বা যাদের আম বাগান আছে বা কাঁঠাল বাগান আছে, যে সমস্ত চাষি বন্ধুগণ আম চাষ করেন বা কাঁঠাল চাষ করেন, যাদের বাগান আছে বড় বড় 4-5 বিঘে, 7 বিঘে, 10 বিঘে, 15 বিঘে করে চাষ বনগাঁ লাইনে বা আমাদের বারুইপুরে বা অন্যান্য জায়গায়, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় আম চাষ ভালো হয় বা কাঁঠাল চাষ হয়। তো সেই সমস্ত চাষিদের বলবো, যারা আম গাছ পরিচর্যা ঠিকঠাকভাবে পরিচর্যা না করতে পারবেন এই সময়, এই শীতকালের ফার্স্ট এই সময় এখনো পর্যন্ত বোল আসেনি আম গাছে, যারা ছাদ বাগানে ছাদের উপরে আম গাছ লাগিয়ে রেখেছেন বা বিভিন্ন কাঁঠাল গাছ যাদের আছে, এক আধটা গাছ আছে বাড়িতে বাস্তুতে, তো সেই সমস্ত চাষি বন্ধুগণদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাবো। কারণ এই সময় যদি ঠিকঠাকভাবে পরিচর্যা যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি আম খেতে পারবেন না আর কাঁঠালও খেতে পারবেন না। আর এই সময় যদি না ঠিকঠাকভাবে পরিচর্যা করেন তাহলে কিন্তু আম একটাও বাড়িতে থাকবে না, আপনার কিনে কিনেই খেতে হবে। সুতরাং বুঝতে পারছেন আম চাষটা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের বিভিন্ন জায়গা থেকে আম কিনে আনতে হয়, তো এই সময় যদি একবার একটা স্প্রে করে দেওয়া যায়, কাঁঠালগুলো থাকে, আমগুলো ধরে থাকে। তো আমি প্রত্যেকটা চাষিদের বলবো, যারা আম চাষ করছেন বা ছাদের উপরে যাদের ছাদ বাগান আছে, তো তাদের বলবো বাচ্চা গাছের ক্ষেত্রে, বাচ্চা আম গাছের ক্ষেত্রে আপনারা লিটারে 1 গ্রাম করে সাফ পাউডার দেবেন। আর বড় আম গাছ যারা আম বাগান যাদের আম চাষ করছেন সেই সমস্ত চাষিদের বলবো লিটারে 2 গ্রাম করে সাফ পাউডার দিয়ে স্প্রে করবেন। এর সাথে সাদামাছির ওষুধ নেবেন, সাথে উলালা নেবেন 10 গ্রাম উলালা। এটা হচ্ছে ইউপিএল কোম্পানির একটা বড় খুব ভালো মানের ওষুধ। সুতরাং এই দুটো একসাথে পাঞ্চ করে মারুন, সাদামাছি চলে যাবে, খুব সুন্দর গাছটা থাকবে। এই দুটো ওষুধ একসাথে স্প্রে করার পর 3 দিন পর আপনি ডন বলে একটা ওষুধ আছে, এতে আছে ইমামেটিন বেঞ্জয়েড, আপনি স্প্রে করবেন, খুব ভালো কাজ হবে, লেদাও চলে যাবে। সুতরাং প্রত্যেকটা গাছের পাতা শাখা পোশাখা দেখবেন আর ফুটো করবে না। এই ওষুধটা একবার মেরে দেবেন, ডন। এটা হচ্ছে ইমামেটিন বেঞ্জয়েড আছে, লিকুইড ওষুধ। 15 লিটার জলে 15 ml দিয়ে আপনি স্প্রে করুন, খুব ভালো কাজ হবে। গাছের পরিচর্যা ঠিকঠাকভাবে করুন, আম দেখবেন ভুরি ভুরি হবে। আমি এর সাথে একটা ভিটামিনের কথা বলবো, পিকা প্লাস লিটারে 2 ml করে দিয়ে স্প্রে করুন। গাছের গ্রোথ, গাছের ফুল ফল একটাও পড়বে না, একটাও ফুল ফল পড়বে না। প্রত্যেকটা চাষিদের জানিয়ে রাখলাম, আপনারা এইভাবে পরিচর্যা করুন, খুব ভালো রেজাল্ট হবে। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকলো। আপনারা আম গাছগুলো পরিচর্যা করুন, আম ভরে যাবে গাছে। আজকের এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।